লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থে কোনো সন্দেহ নেই, এটা পরহেজগারদের জন্য পথনির্দেশ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে, সালাত কায়েম করে এবং আমি যে রিজিক দেই তা থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা বিশ্বাস করে তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে আর আখেরাতে দৃঢ় বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং এরাই সফল কাম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা কুফর করেছে, তুমি তাদের সতর্ক করো কিংবা না করো, তারা বিশ্বাস করবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের হৃদয় ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখে পর্দা আছে, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। লোকেদের মধ্যে কেউ কেউ বলে, আমরা আল্লাহ আর আখেরাতে বিশ্বাস করি, অথচ তারা প্রকৃত মুমিন নয়। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ আর ঈমানদারদের সঙ্গে প্রতারণা করতে চায়, অথচ তারা নিজেকেই প্রতারিত করে, কিন্তু বুঝে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে রোগ আছে, আর আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
আসসালামু আলাইকুম, আপনি দেখছেন F L Waz T V twenty four, ইসলাম প্রচারের একটি বিশ্বস্ত চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। ইসলামের বাণী ছড়িয়ে দিতে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন ইসলামিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন F L Waz T V twenty four, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার সময়ের জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দান করুন। আমিন।